রহমতুল্লাহ। Natural farming S Mufti Nesar YouTube চ্যানেলে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা আরও একটি সুন্দর দিন পেয়ে গেছি। আর তারই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্রাকৃতিকভাবে উৎপাদন করা মালটা, সম্পূর্ণ ন্যাচারাল ফার্মিংয়ে উৎপাদন করা হয়েছে, কোনো প্রকার রাসায়নিক কিংবা কীটনাশক ব্যবহার করা হয়নি, যা স্বাদে মানে আলহামদুলিল্লাহ অতুলনীয়। যদি কালারের দিক বিবেচনা করেন আলহামদুলিল্লাহ। আর এই মালটা পেতে হলে আপনাদের দ্রুত মুফতি নেছার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। মালটা শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করতে মুফতি নেছারের হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার দিয়ে রাখুন। আমরা কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উৎপাদনকৃত ঘন অণুজীব সার, তরল অণুজীব সার এবং কীট বিতারকের জন্য 10 পাতার রস ব্যবহার করে মালটাগুলি উৎপাদন করা হয়েছে। একবার খেলে বারবার খেতে মন চাইবে, আলহামদুলিল্লাহ এত পরিমাণে স্বাদ এই মালটাগুলির। তাই সময় বিলম্ব না করে অতি দ্রুত অর্ডার কনফার্ম করুন মুফতি নেছার সাহেবের হোয়াটসঅ্যাপে। আসুন সকলেই রাসায়নিকে না বলি, প্রাকৃতিক জীবন করি, নিজের সুস্বাস্থ্য নিজেই গঠন করি। এজন্য এক আল্লাহর অপূর্ব নিয়ামত। আল্লাহ যতই শুকরিয়া আদায় করি না কেন যেন কম হয়ে যায়। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা নিজের পরিবারের জন্য নিতে চাইলে মুফতি নেছার হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার কনফার্ম করুন। আজকে লাইভটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।